একদম উলঙ্গ ছবি একটা আছে দেহ ব্যবসা করে দেহ ব্যবসা করে এই বিল্ডিং মহিলা সরিত্রিহীন একজন মহিলা সাথে ধরা খেয়েছি আমরা ধরছি এটি কোনো নাটক বা সিনেমার দৃশ্য নয় নিজের আপন মেয়ের জামাইয়ের সাথে অন্তরঙ্গ অবস্থায় টিকটক করছেন শাশুড়ি শুধু টিকটকে সীমাবদ্ধ ছিল না জামাই শাশুড়ির এই পবিত্র সম্পর্ক নিজের দৈহিক চাহিদা মেটাতে মেয়ে জামাইয়ের সাথে জড়িয়ে পড়েন পরক্রিয়ায় এরপরে জামাই শাশুড়ি দুজনেই মেটাতে থাকেন তাদের দৈহিক চাহিদা এলাকাবাসী বিষয়টি জানলেও সুযোগের অপেক্ষায় ছিলেন অবশেষে গেল শুক্রবার রাত বারোটার সময় শাশুড়ির ঘরে প্রবেশ করে তার মেয়ের জামাই শারীরিক চাহিদা মেটানোর সময় ঘরের ভিতরে তাদেরকে আপত্তি করা অবস্থায় হাতে নাতে আটক করে এলাকাবাসী ওই মহিলা মান সম্মান ইজ্জত কিছুই রাখে না ও মহিলা চলা চরিত্র ভালো না এখন যাস পর্যন্ত মেয়ে জামাইয়ের লগে দুর্ঘটনা গড়ে একে বিছনে মেয়ে জামাইয়ের লগে তার মিলামিশা হয় বাইরে বাইরে তারপর মানুষকে কেউ বলতে না জানা যায় মেয়ের জামায় আশিকের সাথে আগে থেকেই তার শাশুড়ির অনৈতিক সম্পর্ক ছিল সেই সুবাদে প্রথম স্বামীর সঙ্গে মেয়ের বিচ্ছেদ করান কাজল বেগম পরে নিজের পছন্দ অনুযায়ী আশিকের সঙ্গে বিয়ে দেন মেয়েকে এতে তাদের অনৈতিক সম্পর্ক আরো সহজ হয় বলে জানান এলাকাবাসী আমার কাছে সব প্রমাণ আছে জামাই কালকে কালকে হে রাতে হে জামাই ভিডিও করছে হে লাগা আসলে হে ভিডিও করছে হে মোবাইলটা এই মহিলাটা গুন জ্বালাইছে এখন এই মোবাইলটা হের আলমারির ভিতরে আছে মেয়ে অসহ্য 4 বছর পরে প্রকাশ করছে 4 বছর জন্য তো মেয়ে সহ্য করে রাখছে দেখেন মেয়ের মানে অত্যাচার চলের তন মেয়ে সবার কাছে এখন সমাজের কাছে বিচার পাওয়া নয় এই টাকা অন্তত ছ সাত লাখ টাকা খাবাইছে পাবলিক টাকা খাওয়ানোর পরে মুখ মারে গেছে কে বিচার করে এখন আবার নতুন করে এক বছর পরে গত রমজানে এই ঘটনা ঘটছে আবার এক বছর পরে কালকে রাত্রে ধরা গেছে মেয়ে জামের সাথে সম্পর্ক গড়ে উঠে মানুষের চোখে হয়েছে দেখতে মেয়ে দুইটা বাচ্চাও আছে তারপরে এই মহিলাটা মেয়ে জামের সাথে যখন মেয়েরে যখন স্বামী বেড়ারে ধরছে

পাবলিক আসি দুই সারিগা বাড়ি দিছে অনেক করে মারাও না পুলিশের হেফাজতে নিয়ে গেছে আমরা এটার উপযুক্ত বিচারছে এই মহিলাটার দেহ ব্যবসা করে এ ব্যবসাত লাগছে স্বামী সৈদি থাকে স্বামী স্বামী জায়গা জমি নামে দিছে দুই কারণে কিছু করতে পারে না হে গেছে অন হে দেহ ব্যবসা করে দেহ ব্যবসা করে বিল্ডিং বইছে অন বর্তমানে লাস্ট পর্যন্ত জির জমা লগে আছে অন জির বাত হেতি কালকে মোবাইলতে তোর জির বাত গেছে মানে হে বিয়ে বসবে এবার কাছে বাইটা একদম নোংরা একটা ছেলে মেয়ে বিয়ে শাদী দিতে পারি না এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে নোয়াখালীর কবিরহাটে অন্তরঙ্গ অবস্থায় আটক হয়েছেন জামাই ও শাশুড়ি ঘটনাটি উপজেলার বাটিয়া ইউনিয়নের চিনন্দী গ্রামের আটক কাজল বেগম ওই গ্রামের হাটবাড়ির প্রবাসী নুরমিয়ার স্ত্রী ও তার মেয়ের জামাই সাফাইত হোসেন আসি আমাদের বাড়ির মেয়ে ছেলে মনে করেন দিয়ে দিতে পারতেছি না যে মনে করেন এদের বিরুদ্ধে কথা বলতে না ওরা যে কাজ করে এসতো বাড়িতে অনেক মনে করেন ছেলে এই মহিলা এখানে আমি আড্ডা করাতো এরই মধ্যে জামাই শাশুড়ির একটি টিকটক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় কবিরহাট থানা পুলিশ জানায় জামাই শাশুড়ির অবৈধ সম্পর্কের কারণে তাদের হাতে নাতে ধরে পুলিশে দেয় এলাকাবাসী